ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে টোটাল আপনারা ছয় সাতটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, যার ভিতরে এইট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এইচপি ওমেন গেমিং থাকবে। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আপনারা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপ পাবেন। পাবেন অ্যাপেলের ম্যাকবুক এম টু, তার সাথে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। স্পেশালি যারা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি দিয়ে ডিসপ্লে সহকারে ল্যাপটপ সার্চ করছেন, একটু প্রিমিয়াম ক্যাটাগরির হবে, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো সর্বপ্রথম আমরা এইচপির স্টুডিও ল্যাপটপটা নিয়ে কথা বলবো। এই ল্যাপটপটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপের ভিতরে অন্যতম একটা ল্যাপটপ। যারা স্পেশালি প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি সাড়ে তিন থেকে চার লাখ টাকায় স্টার্টিং প্রাইস থাকে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এরকম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। যদিও এগুলো ইউজ ল্যাপটপ, আমরা নিট অ্যান্ড ক্লিন দেখেই প্রোডাক্টগুলো আপনাদের জন্য কালেক্ট করি, পারচেস করার পরে যাতে আপনারা চার পাঁচ বছর বা তিন চার বছর মিনিমাম ইউজ করতে পারেন। সো এই ল্যাপটপের মডেল হচ্ছে এইচপি জেডবুক, যেটা জেডবুকের যে ল্যাপটপগুলো হয়, এই ল্যাপটপগুলো সাধারণত ওয়ার্ক স্টেশন। তো আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ZBook Studio G seven work station type laptop. এটা Core i seven ten generation, H ক্যাটাগরির প্রসেসর। এই হচ্ছে ল্যাপটপের মডেল, দেখতে পাচ্ছেন ZBook Studio G seven mobile work station. আর কনফিগারেশন হিসেবে আছে Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর, যেই প্রসেসরটা স্পেশালি প্রোডাক্টিভিটি এবং স্পেশালি গেমিং এর জন্য বিল্ড করা থাকে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন Nvidia Quadro T one thousand with Max Q ডিজাইনের four G B capacity dedicated G P U. ল্যাপটপটাতে fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display আছে, fully metal build, bang and অলুফসেনের sound system. এই ল্যাপটপগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে এবং ওভারঅল ল্যাপটপটা যদি তিনশো পঁয়ষট্টি দিন একাধারে অন রেখে ইউজ করেন, তারপরও ল্যাপটপগুলো একটু হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়ে এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা হয়। এই ল্যাপটপটা IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এটার অফার প্রাইস হবে eighty five thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল ninety five thousand five hundred টাকা, মোটামুটি দশ হাজার টাকা একটা ডিসকাউন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা সিল প্যাক সহকারে ল্যাপটপ চলে এসেছে আমাদের কাছে। এটার বক্স সহকারে আপনারা পাবেন। এটা হচ্ছে H P Envy fifteen X three sixty degree, Core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। আর এর সাথে পাবেন এইট জিবি র্যাম ডিডিআর ফাইভের, পাঁচশো বারো জিবি এসএসডি এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। ল্যাপটপের উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে পারচেস করবে তার বেসিক কিছু ইনফরমেশন ইনক্লুড করে দেন ল্যাপটপটাকে ইউজ করতে হবে। আর কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম এটা ব্র্যান্ড নিউ সিল প্যাক সহকারে আমাদের কাছে চলে এসেছে। দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। আগেই বলে রাখি, এটার বর্তমানে বাজার ভ্যালু কিন্তু এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকার আশেপাশে হবে। তো আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। নেক্সটে আমরা সিলপ্যাক সহকারে আরো একটা ল্যাপটপ দেখাবো।
সেটা হচ্ছে এইচপি এলিট বুকের X three sixty degree nightfall black colour. এটা যেমন ছিল সিলভার কালার, আর এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার। এটাও কন্ডিশন ব্র্যান্ড নিউ, একদম সিলপ্যাক সহকারে চলে এসছে। এটা Ryzen five pro seven thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five thirteen generation equivalent, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা এই হচ্ছে লুকিং, একদম প্রিমিয়াম লুকে আছে। Not a single দাগ স্ক্র্যাচ, কারণ এগুলো hundred percent brand new, not a single day use. আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা। দুইটাই আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নেওয়ার সুযোগ থাকবে, সিলভার কালার এবং নাইটফল ব্ল্যাক কালার। নেক্সটে আমরা চলে যাব অ্যাপেলের ম্যাকবুক এম টু। তার আগে বলে দিচ্ছি আমরা আমাদের এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি সম্পর্কে। আপনারা যারা IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপেই পাবেন কিন্তু দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলো ইউজ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করলে আপনারা আমাদের শপে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। তবে আরেকটা বিষয়, বাংলাদেশের ইতিহাসে কিন্তু IT valley shop থেকেই ল্যাপটপ পারচেস করলে এক বছরের ওয়ারেন্টি পাওয়া যায়। অন্য যে কোনো জায়গা থেকে যদি এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করেন, হোক সেটা নিউ বা ব্র্যান্ড নিউ ওপেন বক্স অথবা ইউজ, সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। তো সেক্ষেত্রে আমরা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। এটা কেন? এটার এই জন্য যে আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, কপি চার্জার, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না, যার জন্য আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই। আর আমরা আমাদের প্রোডাক্টগুলো এতটা কোয়ালিটি দেখে কালেক্ট করি যাতে আপনারা পারচেস করে মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারেন। তো সেই ধরনের কোয়ালিটি আশা করি আপনারা প্রত্যেকটা ল্যাপটপে পাবেন। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে অ্যাপেলের MacBook M two, MacBook Air M two. এটা একটু বড় সাইজের ডিসপ্লে। তো ম্যাকবুক এয়ারের হচ্ছে বড় সাইজের ডিসপ্লে সচরাচর থাকে না, আমরা দেখতে পাই না। তো আমি সেজন্য কিছু কালেক্ট করি। সেটা হচ্ছে fifteen inch display M two, এবং এম টু কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে দুই হাজার বাইশ সালের আর একটা হচ্ছে দুই হাজার তেইশ সালের। এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের এম টু, আর এটাতে পাবেন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা হচ্ছে লাইট রোজ গোল্ড কালার, এক লাইট একটা রোজ গোল্ড কালার শেড আছে, দেখতে খুবই সুন্দর, কালারটা খুবই প্রিমিয়াম। তো আমরা সবসময় কিছু ইউনিক ক্যাটাগরির প্রোডাক্ট আপনাদের জন্য কালেক্ট করি, যেগুলো আসলে বাজারে সবসময় সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। এর সাথে একটা কিবোর্ড প্রোটেক্টর আছে, আমরা কিবোর্ড প্রোটেক্টর ল্যাপটপের সাথে ফ্রি দিয়ে থাকি, এটার জন্য আলাদা করে কোনো কস্ট আপনাদেরকে দিতে হবে না। তো এটাও আমরা মোটামুটি দশ থেকে বারো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র ninety five thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। যারা একুরেট কালার কোয়ালিটি নিয়ে কাজ করেন, যেমন web development, video editing, professionally Photoshop, ইলাস্ট্রেটরে কাজ করা, তাদের জন্য কিন্তু ম্যাকবুকগুলো খুবই কমফোর্টেবল হয়ে থাকে। যদিও এর কিছু ওএস জটিলতা আছে, তবে সেক্ষেত্রে ওএস জটিলতা বা সফটওয়্যার সাপোর্টের যে জটিলতা, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো। লাইফ টাইম সফটওয়্যার সাপোর্ট আপনারা পেয়ে যাবেন, স্পেশালি যে word, Excel, power point, basic যে সফটওয়্যারগুলো লাগে।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা স্পেশালি গেমিং এর জন্য বিল্ড করা। তো যারা একটু গেমিং ল্যাপটপ পারচেস করতে চান, অনেক হাই ক্যাটাগরির, দেখা যায় যে নতুন প্রাইস থাকে সাড়ে তিন লাখ, চার লাখ টাকা, আমাদের কাছে কিন্তু এক লাখ টাকা, দেড় লাখ টাকা ডিসকাউন্টেও পাবেন। যেমন এই ল্যাপটপটা কিন্তু দেড় লাখ টাকা ডিসকাউন্টে আছে, এটার নতুন প্রাইস সাড়ে তিন লক্ষ টাকা। আমরা কনফিগারেশনটা বলছি, আমাদের কাছে মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায় পারচেস করতে পারবেন। মোটামুটি দেড় লাখ টাকার একটা ডিসকাউন্ট আছে। তো আমরা কনফিগারেশন বলছি, আপনারা গুগলে বা ইন্টারনেটে এর কনফিগারেশন মিলিয়ে দেখবেন। ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে H P Omen sixteen. Omen sixteen এখানে মেনশন করা আছে ষোলো সিক্সটিন। আর এটার কনফিগারেশন দুর্দান্ত। এটা হচ্ছে ইন্টেলের Core i nine fourteen generation H X ক্যাটাগরির processor, Core i nine fourteen generation H X fourteen nine hundred H X প্রসেসরের মডেল। এটাতে পাবেন কিন্তু আপনারা আবার বত্রিশ জিবি র্যাম ডিডিআর ফাইভের পাবেন, ওয়ান টেরাবাইট এসএসডি, ওয়াইফাই পাবেন সেভেন, একদম লেটেস্ট ওয়াইফাই। তার সাথে পাবেন আপনারা Nvidia GeForce R T X four zero six zero eight G B capacity dedicated G P U এবং ষোলো জিবি ক্যাপাসিটি শেয়ার জিপিইউ। শুধু এখানেই শেষ না, sixteen point one inch two K রেজুলেশনের two forty hertz refresh রেটের একটা ডিসপ্লে এবং আর জিবি কিবোর্ড সহকারে আছে। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায়, আবারও বলছি, এটা মোটামুটি সাড়ে তিন লাখ টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছে পারচেস করতে পারবেন অনলি এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা আসলে স্পেশালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বিল্ড করা। এটাতেও ডেডিকেটেড জিপিইউ পাবেন। আমাদের কাছে কিছু আনকমন আপনারা ল্যাপটপ পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যেই ল্যাপটপগুলো সচরাচর সব জায়গায় দেখা যায় না, কারণ এই সমস্ত ল্যাপটপ কিন্তু ডেডিকেটেড জিপিইউ দিয়ে অতটা পাওয়া যায় না। আমরা আপনাদের জন্য কালেক্ট করেছি। এখানে স্টিকার স্টিকার সবকিছু মেনশন করা আছে। পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটা Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটাতে এমএক্স গ্রাফিক্স পাবেন টু জিবি। আর এটা sixty five thousand five hundred টাকা। আর গ্রাফিক্সের মডেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লেনোভো থিংকবুক। লেনোভো থিংকবুক কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন laptop. M X two five zero four two G B dedicated G P U ল্যাপটপটাতে available আছে। মেটাল বিল্ড, কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা প্রত্যেকটা ল্যাপটপ এরকম কোয়ালিটি দেখেই আপনাদের জন্য কালেক্ট করি। তো শপে এসে এরকম কোয়ালিটি পাবেন। আর যারা শপ ভিজিট করে পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কেউ কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আজকের ভিডিওতে আমরা মোটামুটি এক লাখ টাকা, মোটামুটি দেখা যায় যে ষাট সত্তর হাজার টাকা থেকে এক লাখ টাকা বাজেটে বেশ কিছু ল্যাপটপ ছিল। যদি এই ল্যাপটপগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, আগেই বলেছি, শপ ভিজিট করে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। আর আমাদের স্টকে তো আসলে প্রচুর পরিমাণে ল্যাপটপ আছে, সব ল্যাপটপের ডিটেলস একটা ভিডিওতে বলা পসিবল না। আর এই ল্যাপটপগুলোরও ডিটেলস জানতে চাইলে W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।